অবশেষে আবারো প্রমাণ হয়ে গেল ঢালিউড সুপারস্টার শাকিব খান তার বড় সন্তান জয়কে কতটুকু ভালোবাসে। বর্তমানে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রে, তবে সে তার ভেরিফাই আইডিতে যেহেতু আজকে 2025 সালের সেপ্টেম্বরের আজকে 27 তারিখ কিংবা 26 তারিখ, আপনারা জানেন 27 তারিখ বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খানের বড় সন্তান আবরান খান জয়ের জন্মদিন, দীর্ঘ 10 বছর পূর্ণ হলো। এবার শাকিব খান তার ভেরিফাই আইডিতে একটি ভিডিও বার্তা দিলেন এবং কি সেখানে ক্যাপশনে জুড়িয়ে দিয়েছেন, happy birthday my little prince, তুমি যেন বড় হয়ে যাও, উঠো একজন সত্য, সাহসী ও হৃদয়বান মানুষ হিসাবে। মহান আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সফলতা সব দরজা যেন সর্বদা উন্মুক্ত থাকে। Remember, I am always there and I need me. Lot of love, my boy Abran. Happy birthday. বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খান আবারও প্রমাণ করে দিলেন, দেখতে পাচ্ছেন তার ভেরিফাই আইডিতে খুব সুন্দরভাবে একটি স্ট্যাটাস লিখলেন এবং কি সেখানে তার ভিডিওটি, সেই ভিডিওটি আপনারা হয়তোবা ভুলে গেছেন। এটা কিন্তু যখন আবরান খান জয় এবং কি শবনম ইয়াসমিন বুবলির সতীন I mean Apu Biswas যখন আমেরিকার যুক্তরাষ্ট্রে ছিলেন, ঠিক এই ছবিটি এবং কি এই ভিডিওটি তখনকার ভিডিও দিয়ে আজকে আবার সন্তান জয়কে উইশ করলেন। বর্তমানে ঢালিউড সুপারস্টার শাকিব খান শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে আমেরিকা ভালো একটি সফরের মধ্যে আছে। দীর্ঘ 2 মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত দেশে আসার নাম নিচ্ছে না শাকিব খান। তবে আমেরিকা যুক্তরাষ্ট্রে থেকে তার বড় সন্তান 10 বছর পূর্ণ হওয়াতে শাকিব খান তার ভেরিফাই আইডিতে বড় সন্তানকে উইশ করলেন। এটাই হচ্ছে তার বাবা সন্তানের প্রতি ভালোবাসা। তবে আজকের এই উইশটা দেখে বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রথম স্ত্রী জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস অনেকটা হ্যাপি, কারণ দীর্ঘ 2 মাস অপু বিশ্বাস নীরবে নির্বিতে কেটেছে একা একা তার জীবন। শাকিব খান থেকেও কিন্তু শাকিব খান অপুর পাশে ছিল না, তবে আবার নতুন করে হয়তোবা স্বপ্ন দেখছে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, তাই তো আজকে তার মুখে এত হাসি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমনকি ফেসবুক পেজটি ফলো করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।